এই যে হচ্ছে আমাদের আরেকটা ঘের, তো আমরা সেই ঘেরের পাড়ে আসছি এবং এখান থেকে আপনাদের আজকে মাছ ধরবে এখানে সেই দৃশ্যটা দেখাবো। তার আগে আমি ঘেরের আশপাশটা দেখিয়ে নিই। দেখুন এখানে ঘের আর পুকুর নিয়ে এখানে প্রায় 2 বিঘার মতো আছে। এইখানে এদিকে সব মিলে প্রায় 2-2.5 বিঘা আছে। তো আমরা এখন ঘেরের দিকে যাচ্ছি। পুকুর পাড় আর ঘেরের পাড় কিন্তু একসাথে মিলানো। তো ঘেরের পাড়ের দিকে যাচ্ছি, এখান থেকে মাছ ধরবে সেটা দেখাবো। তো দেখুন খেজুর গাছ, খেজুর গাছটা কেটে রাখা হয়েছে, কারণ খেজুর গাছ এখানে থাকলে যাতায়াতে অসুবিধা হয়। আর গতকালকে হচ্ছে পুকুরে মেশিন বসিয়েছিল মাছ ধরার জন্য। সেই যে এই দেখুন মেশিন, এখনও এই মেশিন দিয়ে জল আর কি বের করে দেওয়া হয়েছে ওই পুকুরে। তো এভাবে এখানে থেকে হচ্ছে গেটটা শুরু। আবার ওইদিকে ওই যে আরেকটা গেট আছে, কিন্তু এইখানে লম্বাটা এত দূর, এখান থেকে ওইটুকু চওড়া। তো দেখুন এই দেখো এটা এখানে বাবার রোয়া টমেটো গাছ। আসলে সত্যি এখন খুব খারাপ লাগছে যে বাবা আজ নেই, মাত্র কয়েকদিন আজকে বাবা মারা গেল, 7 দিন হলো, গত মঙ্গলবার রাত্রে সন্ধ্যার দিকে মারা গেছে। তো এখন যেহেতু ক্রিয়া কাজ করতে হবে, তাই আমি বাড়ির বড় সবাই নিয়ে আমাদের করতে হচ্ছে। এই যে সেই আম গাছ, যে আম গাছ কেটে বাবাকে সমাধিস্থ করা হয়েছে। আমাদের এখানে তো যজ্ঞ করে, তাই এই আম গাছ কেটে পোড়ানো হয়েছে বাবাকে। তো ডালপালা এখনও রয়ে গেছে, এগুলো বাড়িতে নিতে হবে পরে। সাইড কেটে কেটে ওদিকে যাচ্ছি।
গা দিয়ে ধুমলে কি বুঝবে, গরমও না, জল তো গরম মনে হয়। ওগেরে তোমার রুই মাছ তিনটে সাইড জায়গায় ধরবো নাকি, জায়গায় দেবা নাকি? এই জায়গাটা তো ধরায় দাও
না না, এনে মাছ হবে না, এনে মাছ হবে না।
এটা আগে আগে একটু কোনাটা ছাড়াই যাও, একটু টোটোয় দাও।
গড়ে পারলাম হয়ে যায়।
গড়ে পারলাম।
হ্যাঁ, রাখবো না তো ঘেরে, সব পরি নিয়ে যাবো, যা থাকবে বই থাকবে, কারণ পুকুরি ফেরি টেরি ফেলানো।
তো
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছি।
সবই ফাটাবেন, ওই সব ইউটিউবে ফেরালি কাজ হয়।
হ্যাঁ,
আচ্ছা, ভেতর দিয়ে টানিয়ে এগোয় নেবো না,
এই খাজুর কথা নেই।
যদি ও খাজুর গাছ আছে বলা
সাবধানে
খাজুর গাছ আছে কিন্তু, খাজুর গাছ, হ্যাঁ খাজুর গাছ চালছে বলে। আরে
সাবধানে, আস্তে আস্তে ধীরে সুস্থে।
দুজন একটা না, ভালোই আছে মনে হয়।
আর পরা মানুষের সাথে কালকে তুমি দেওয়া হয় নাই,
তার সাথে
ওটা দেওয়া না, আমি চরম মতন গাছ
ডুমুর গাছে বাধাই দেবা নাকি?
একবার না
আমরা নাকি দেবো নাকি খালি
দরকার
তারপর তো উপরে দেখি ওই যে গাদি দিয়া।
ওই যেটা তলায় গেছে সেইটা মনে হয় উঠোই নেই, বাকিগুলো উঠেছে। এটা কিছু সাদা মাছ আছে,
হ্যাঁ,
এটা কিছু সাদা মাছ হবে না,
এই যে সাদা মাছ ওই সময় যে ধরে ধরে নিয়ে ওড়িয়ে নিয়ে ফেলায়, সবাই মারা যায়।
এটা দিয়ে
8,000 টাকা মন বেচছে, 8,000 টাকা মন বেচছে তোমার ওই এইবারে যে দেখানোর সময় তোমার ওই যে ওই ফুটি ওই দিয়া হ্যাঁ পুরো এক ড্রাম বড় ড্রামের, আমার ওই যে 2 মনের ড্রাম আছে একটা,
যাবানি আমিও বেশি 8,000 200 বেচছিলাম মন।
মাছ
ওই ড্রামের এক ড্রাম আর ছোটো ড্রামের এক ড্রাম, ছোটো ফুটি মাছ আর ওই চিংড়ি মাছ হয়েছে এক ড্রাম, সব ওই একটা দিয়ে ধরা।
হ্যাঁ,
আর ছোট ছোট
পারবো না।
1 কেজির মাছ মেলা বড় নাকি, আর জলের ভিতরে নাম দিলি বড় দেহা উঠলি আর ওজনে আসে না।
গুলো জানো পুকুরের গুলো।
হ্যাঁ জমদের গানা পালায় পালায় পাবো না এই এত হেরি। হ্যাঁ, গতবার আমি সোনা মাছ হলো ছোট ছোট।